আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের আমি মোহাম্মদ আবুল মিয়া সহসভাপতি পদপ্রার্থী। 25 অক্টোবর রোজ শনিবার আপনারা সব শ্রমিক ভাইরে আমার আন্তরিক ও ভালোবাসা শুভেচ্ছা জানাই। আপনারা আগামী শনিবারে আমার মার্কা অইলিয়া টিউবকল, সহসভাপতি পদপ্রার্থী, শ্রমিকের দুঃখে সুখে আমারে অন্ততপক্ষে পাইবা। সহসভাপতি পদপ্রার্থী ও প্রথম যে শ্রমিকের দুঃখে সুখে আমি সবসময় থাকতাম চাই। আমি সবসময় চাই শ্রমিকের পাশে থাকতাম বা শ্রমিকের দুঃখ সুখে পাইতো আমারে থাকতাম চাই।
আসসালামু আলাইকুম। আমাদের আবুল ভাইর পক্ষ তনে আমি কইরাম আপনারার গেছে, আমাদের শ্রমিক ভাইর গেছে যে আমার একটা দাবি, আর কিচ্ছু নাই, যে আমরা আবুল ভাই 24 ঘন্টা দিন রাত কোনো সমস্যার সামনে সব সময় পাইবা, যেখানো সমস্যা ওখানো আবুল ভাই। আপনারা শ্রমিক ভাইর গেছে একটা আবদার আমার যে নিঃস্বার্থমূলক আমরাও যে শনিবারে, আগামী 25 তারিখ শনিবারে টিপকল মার্কা দেখিয়া সহসভা
আমরার আবুল চাচা সহসভাপতি পদে খাড়া অইছইন, তানর কোনো টেনশন করার দরকার নাই। আমরা সাধারণ শ্রমিক ইনশাআল্লাহ তানর পাশে আছি, পাশে থাকবো। আর 25 তারিখ শনিবার সারাদিন ওনার মার্কা হচ্ছে টিপকল, টিপকল মার্কায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে শ্রমিক ভাইদের পাশে থাকার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। একদিন অন্তত পক্ষে পাইছি। আর আশা করি আপনারাও ভোট দিয়া তানরে সুযোগ করিয়া একবারটা দিবা, কারণ উনি যেন শ্রমিকর কাজ করতে পারে, শ্রমিকর। আপনারা আমরার আবুল চাচারে টিপকল মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করতা। আর ইনশাল্লাহ আবুল চাচারে আপনারা সব সময় পাইবা। যদিও একান্ত আবুল চাচার আপনারা নির্বাচিত করইন, যদি নির্বাচিত হইন, সমস্যা নাই, কারণ আমরার আবুল চাচা শ্রমিকর লাগি নিঃস্বার্থভাবে কাজ করবা।
আসসালামু আলাইকুম। সকল ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, শ্রমিক ভাই যারা আছইন, শনিবারে সকাল থাকিয়া বিকাল পর্যন্ত টিপকল মার্কার বিজয় যেভাবে নেওয়া যায়, আপনারা একটু সহযোগিতা আপনারা করবা, আমরাও টিপকল মার্কার সমর্থনে আছি। আর থাকবো সব সময়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আবুল চাচারে টিপকল মার্কা একটা ভোট চাই। আপনারা সবাই মিলে আমরা আবুল চাচারে একটা ভোট দিয়ে সফল করে জয়যুক্ত করে দেন সহসভাপতি পদে টিপকল মার্কা।
আবুল ভাই সম্বন্ধে তো আমরা জানলাম বালা, আমরার এক ছোট ভাই, আমরার স্ট্যান্ডর ড্রাইভার, ফল মার্কেটর, আশা করছে বেটায়, খাড়া অইছে, আরো দুইবার খাড়া অইছে, বেটা ফেল করছে। সবাইয়ে দিতা, যা আছইন, আমরার ভাই ভাতিজা অকল, হকলে দিতা, ময় মুরব্বিয়ে দিতা, টিপকলো ভোটটা, আল্লাহর বাঁচাইয়া জয়যুক্ত করি তানরে আনতাম গলার মালা দিয়া।